ফ্রেন্ড, আমরা এখন যাচ্ছি পোখরা সাইট ভিজিট করতে।
তো আমরা ফার্স্টে যাব হচ্ছে পুমডিকোট, মানে শিবা স্ট্যাচু। সেটা নেপালের মধ্যে সবথেকে উঁচু শিবা স্ট্যাচু, মানে দুর্দান্ত জাস্ট। তোমরা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। পোখরাতে আসবে আর শিবা স্ট্যাচু দেখবে না, তা তো হতেই পারে না। তো দেখো, আমরা একটা ট্যাক্সি নিয়ে বেরিয়ে পড়লাম শিবা স্ট্যাচুর উদ্দেশ্যে। তো আমরা যেতে যেতেই লক্ষ্য করছিলাম যে একটা অনেক দূরে একটা পাহাড়ে, উঁচু পাহাড়ের মধ্যে মহাদেব বসে আছে। তো খুবই এক্সাইটেড আমরা সেখানে যাওয়ার জন্য। আর সেখান থেকে অন্নপূর্ণা মাউন্টেনটা খুব সুন্দরভাবে দেখা যায়। আমি ভিডিও করতে পারিনি কারণ খুব মেঘ ছিল, তাই ততটা ক্লিয়ারভাবে মোবাইলে আসছিল না। আর দেখো, যত উপরে উঠছি পোখরা শহরটা যেমন অনেক ছোট হয়ে যাচ্ছে। কি সুন্দর দৃশ্য বলো তো, মানে খুবই ভালো লাগছিল। সেখানে আরও কিছু রাইড ছিল, যেমন প্যারাগ্লাইডিং এইসব, কিন্তু আমি তো খুবই সাহসী, তাই আমিও করতে পারিনি, আমার বরকেও করতে দেইনি। ওই দেখো সেই উঁচু পাহাড়ের মধ্যে মহাদেব বসে আছে, কি সুন্দর দৃশ্য বলো। তো আমরা যাচ্ছি, তো খুবই দারুণ জায়গা। আর এই দেখো, ওইখান থেকে না এই ফেবা লেকের কিছুটা অংশ দেখা যায়। আর ওই দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে, যেখানে একদম মেঘে ভরে ভরে আছে, সেখানেই অন্নপূর্ণা মাউন্টেনটা দেখা যায়। সত্যি খুবই সুন্দর জায়গা, মানে আমাদের তো মানে কি বলবো, নেপাল দারুণ দারুণ। আর দেখো আমরা একটু ভিডিও করছিলাম, আমার বর একদমই ভিডিও করতে ভালোবাসে না, তাই আমার কথা শুনে শুনে এই একটু একটু করে। তো দেখো কি সুন্দর মহাদেব, মানে দারুণ লাগছিল, মানে তোমাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর তোমরা যদি নেপাল আসো, পোখরা তো অবশ্যই আসবে। হ্যাঁ, তোমরা যদি বলো নেপালের কোন জায়গাটা আমার বেশি পছন্দ মানে লেগেছে, আমি বলবো পোখরা, কারণ খুবই সুন্দর জায়গা, মানে পুরো যেমন পাহাড়ে ঘেরা একটা ছোট্ট শহর, মানে চতুর্দিকে পাহাড়, এর নিচে একটা ছোট্ট শহর, মানে দারুণ জায়গা। তো দেখো ফার্স্টেই আসলাম আমরা শিবা স্ট্যাচু, মানে পুমডিকোট। আর এই দেখো, আর এই দেখো আমি একটু ভিডিও করছিলাম, দূর দূরান্তে শুধু পাহাড় কি পাহাড়। এই মেঘের জন্য না আমি অন্নপূর্ণা হিলটা আমি তুলতে পারিনি, কিন্তু দারুণ ছিল অন্নপূর্ণা মাউন্টেন, সুন্দরভাবে দেখা যায়। আর শুধু পুমডিকোট থেকেই না, পোখরা আমরা তো কাঠমান্ডু থেকে গাড়িতে করে এসেছি। তোমরা মানে যে কোনো পাহাড়ে যাবে, মনোকামনা বলে একটা জায়গায় গেছিলাম, মানে একটা মন্দিরে, সেখান থেকেও খুব সুন্দরভাবে দেখা যায়। তো মনোকামনাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আস্তে আস্তে সবটাই আমি শেয়ার করে দেব। আর দেখো কি সুন্দরভাবে মন্দিরটা বানানো হয়েছে অনেকগুলি শিবলিঙ্গ শিবলিঙ্গ দিয়ে। আর এইটা হচ্ছে নেপালের সবথেকে উঁচু মানে শিবা স্ট্যাচু, সবথেকে উঁচু।
তো তোমাদের কেমন লাগছে বলো? আমার তো খুব খুব খুবই ভালো লাগছিল। তা আমি একটু ভিডিও করছিলাম। আর কি বলতো, মানে এত সুন্দর জায়গায় আসলে না মন মানসিকতা সবই ভালো থাকে। আর এই দেখো কত বড় ডমরুটা মহাদেবের, মানে কি বলবো, দারুণ দারুণ লাগছিল আমার। তো আমি কি বলবো, আমি কিছু ভাষা খুঁজে পাচ্ছি না। আর এত সুন্দর পাহাড়, এত সুন্দর পাহাড়, মানে কি দারুণ, কি অদ্ভুত লাগছিল সত্যি। আর এই দেখো লর্ড শিবা মহাদেব, এটাই বোঝানো হয়েছে যে মহাদেব সবার উপরে। সত্যিই তো মহাদেব উপরে থাকবে, আমরা সব মহাদেবের নিচে থাকবো, উনি আমাদের আশীর্বাদ করবেন।
এখন শিবা স্ট্যাচুতে এসে এসেছি, তো এত পাহাড় উঠে একটু খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম যে এখান থেকে কিছু একটা খেয়ে নিই, তারপর আরো অনেক ঘুরতে যাব, অনেক ঘোরা আছে।
তো কেমন লাগলো ব্লগ?
এখন এসেছে চিকেন পিৎজা। আমাদের এখানে খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমরা এখন শিবা স্ট্যাচু থেকে বেরিয়ে পড়ছি। এরকম ভিউজ আসে, খুব দারুণ। নেপাল বিউটি যতই বলবো ততই কম হবে, সুতরাং তোমরা একবার ভিজিট করো, তারপর বুঝতে পারবে।
उसमा स्टुपामा।
এখন যাব হচ্ছে হোয়াইট স্তূপা।
अँ पार्क त्यहाँकै पार्किङमा छ यहाँ।